রসুল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের ভিতরে যখন নিয়ে দাওয়াত দেয়, মানুষগুলো ইসলামগুলো গ্রহণ করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যখন নিয়ে শোনে, শোনার পরে মানুষগুলো তার দলে অনুমুক্ত হয়ে যায়। যারা কাফের আবু লাহাব, আবু জাহিল্লা, উতবা, সাইবা, তারা বলে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ এমন কি জাদু জানে, যেই জাদু শোনার পরে মানুষগুলো তার দলে মনেমুক্ত হয়ে যায়। দেখো দেখো তার জাদু বিদ্যাটা বন্ধ করা যায় কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া বলে, তুমি এই কথাগুলি বলিও না, তুমি এই কথাগুলি বলিও না, বললে তোমাকে মারধর করবে কাফেরের দলেরা। শেষ মতন চাচা আবু তালেবের কাছে বিচার দেয়, তোমার ভাতিজাকে বলো যাতে করে বন্ধ করে দেয় দাওয়াতের কাজ, কারণ আমাদের বাপ দাদার ধর্মের ভিতরে কথা বলে, তার ধর্ম আমাদের ধর্ম ছাড়িয়া তার দল তার দলের ভিতরে দলে অনুভুক্ত হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নালিশ করে তার চাচার কাছে। চাচায় বলে, হে ভাতিজা, আমি জানি তুমি সত্য, সত্য, তুমি তাদের বিরুদ্ধে কথা বলিও না, কথা বলিও না, তারা তোমাকে মেরে ফেলবে। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন, আমি আল্লাহ তাআলার রাস্তায় জীবন দিয়ে দিব। আমি আমাকে, কারণ আমাকে প্রেরণ করা হয়েছে দিন প্রচার করার জন্য, আমাকে প্রেরণ করা হয়েছে। তখন আবু লাহাব বা উতবা সাইবা আসিয়া বলে, তুমি যা চাও তোমাকে তা দিয়ে দিব, তারপরে তুমি দাওয়াতের কাজ তুমি করতে পারবা না, পারবা না। রসুলের কাছে যখন এই কথা বলে, উতবা সাইবা তারা বলে, তুমি টাকা চাও, দিনার চাও, দেরহাম চাও, নারী চাও, গাড়ি চাও, বাড়ি চাও, যা কিছু তুমি চাও সব কিছু তোমাকে দিয়ে দিব, তারপরে তুমি দাওয়াতের কাজ তুমি করবা না। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, উপরে দেখা উপরের দিকে দেখা যায় সূর্য উঠে, আবার চাঁদও উঠে। যেই জিনিসগুলি তোমরা এনে দিতে পারবা না, চাঁদটা যদি আমার বাম হাতে যদি এনে দাও, আর সূর্যটা যদি আমার ডান হাতে যদি এনে দাও, তোমরা এগুলি করতে পারবা না। তারপরে যদি এনে দাও, তারপর আমি ইসলামের কাজগুলো বন্ধ করব না, কারণ আমাকে প্রেরণ করা হয়েছে ইসলামকে প্রচার করার জন্য, দিনকে প্রচার করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের ভিতরে দাওয়াত দেয়। মক্কার জমিনের ভিতরে যখন দাওয়াত দেয়, শেষ মতো আবু জাহেলের লোকেরা বলে, না না, মুহাম্মদ তো দাওয়াত দিবে, তাকে মেরে ফেলতে হবে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, তোমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে আমার হাবিব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নালিশ পাওয়ার পরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যাবে রওনা হয়ে যাবে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, হে আবু বকর, তুমি আমার হিজরতের সাথে হইবা। ছয় মাস আগে আমি বলছি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় থাকে আর দাঁড়ায় থাকে বলে, ওগো নবীজি, আমি ঘুমাই না, আমি এখানে দাঁড়ায় থাকি, কোন সময় আসি আপনি আমাকে ডাক দিবেন, ডাক দিবেন কোন সময় আসি আপনি আমাকে ডাক দিবেন, আপনার সাথে আমি হিজরতের সাথে হইব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেছে। মদিনাতে যাওয়ার পরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে গিয়েও কাফেররা হত্যা করে দিবে হত্যা করে দিবে। কাফেররা বলতেছে, না, তাকে বিদায় করে দিতে হবে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ, তায়েফের ময়দানের ভিতরে আমাকে কত মারধর করেছে, আমাকে কত আঘাত করেছে, আমাকে পাগল বলেছে, পাগল বলিয়া বলিয়া আমাকে তাড়াই দিছে, তারপরও আমি ওইখান থেকে চলে আসছি, মদিনাতে চলে আসছি। এখন যদি আমি যদি দাওয়াতের কাজ যদি বন্ধ করে দেই, তাহলে কার কাছে আমি গিয়ে দাওয়াত দিব? আপনার ইসলাম তো প্রচার করতে পারবো না। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে বিজয় দান করেন। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো কবুল করে নিলেন। দোয়াগুলো কবুল করলেন। তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফেরের সাথে যুদ্ধ করিয়া বিজয় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে চলে গেলেন। মদিনাতে গিয়া যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যখন হুদাইবিয়া সন্ধিতে সেখানে আসলেন, সেখানে তাঁবু টানাইলেন। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে, চোদ্দশত সাহাবীদেরকে নিয়ে সেখানে তাবু টানাইলেন। তাবু টানানোর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাই দিলেন, যাও যাও মক্কার ভিতরে গিয়ে দেখো, আমরা সেখানে খানায় কাবা জিয়ারত করব, সেখানে গিয়ে আমরা খানায় খানায় কাবা জিয়ারত করব। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে রেখে দিলেন। আটকে রেখে দিলেন। আটকে রাখার পরে তখন আবু জাহেল উতবা সাইবা তারা পাঠাই দিল, যাও যাও গোয়েন্দা বাহিনী দুইজন পাঠাই দিল। দুইজন যখন পাঠাই দিছে, পাঠায় দেওয়ার পরে গিয়া দেখে তাদের এমন অবস্থা, তাদেরকে অনেক মানুষ দেখা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কৌশল অবলম্বন করলেন, বললেন তোমরা চুলা জ্বালাইতে থাকো, মানুষ চোদ্দ শত কিন্তু চুলা জ্বালাইলো একশত। তখন দুইজন গোয়েন্দা বাহিনী আসে, আবু জাহিল্লা উতবা সাইবার গোয়েন্দা বাহিনী আসে দেখে এত মানুষ দেখা যায়, এত মানুষ দেখা যায় যে একটি চুলার ভিতরে অনেকগুলো মানুষ দেখা যায়। যদি একশো একশত যদি চুলা জ্বালায় তাহলে মনে হয় পঞ্চাশ হাজার লক্ষ মানুষ মনে হবে, তাদের সাথে যুদ্ধ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কৌশল অবলম্বন করলেন। তারপরে আবু জাহিল্লা উতবা সাইবা বলে, তোমরা তো রাত্রে বেলা গেছো, এখন দিনের বেলায় যাও, তোমরা গিয়ে দেখবা দিনের বেলায় কি অবস্থা। ভোর টাইমে উতবা সাহেব পাঠাই দিল, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল অবলম্বন করলেন। কৌশল অবলম্বন করিয়া জানায় দেন, তোমরা বাথরুম তৈরি করতে থাকো। তখন বাথরুম তৈরি করলো, দশটির মতন বাথরুম তৈরি করলো, ইজতেমার মতো এরকম একশো দেড়শো একজন মানুষ সিরিয়াল ধরলো। ধরার পরে দেখে এত মানুষ দেখা যায়, তাদের সাথে যুদ্ধ করে পারা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে এদিক দিয়ে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে রেখে দিল। তাদেরকে জানাই দিল ওসমান ইবনে আফফান হত্যা হয়েছে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা আমার সাথে তোমরা বায়াত হও। চোদ্দশত সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা আমার সাথে বায়াত হও, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার নিতে হবে। এই কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনাতে গেলেন, খানায় কাবা জিয়ারত করলেন। খানায় কাবা জিয়ারত করার পরে মূর্তি গুলো ভেঙ্গে ভেঙ্গে ফালাইয়া দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা জিয়ারত করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিজয় দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাযিল করে জানায় দেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। ওগো নবীজি, আমি আপনাকে বিজয় দান করলাম, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করলাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়ায়ানসুরুকাল্লাহু নাসরান আজিজা, আমি আপনাকে এমন বিজয় দান করলাম যে বিজয়ের ভিতরে সম্মান হয় সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাযিল করে জানায় দেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন বিজয় আসবে আপনি দেখতে পাবেন, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন বিজয় আসবে আপনি দেখতে পাবেন মানুষগুলো দলে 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 ইসলামের দিকে ধাবিত হইতেছে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া বিজয় দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এসেছে বিজয় হওয়ার জন্য, ইসলাম এসেছে তাগুতকে ধ্বংস করার জন্য, ইসলাম এসেছে ইবলিস শয়তানকে ধ্বংস করার জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছে সকলে ধর্মের কাজ করেছে, এক কথার বিশ্বাস, এক কথার দাবি দিয়েছে, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথার যখন দাওয়াত দিছে যে আল্লাহ তাআলা ব্যতীত তার কেউই নাই, তখন এই কাফেরের দলের উতবা, সাইবা, আবু জাহেল্লা তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। কথা বলেন ঠিক কি না? ভাই দোস্ত হুজুর গো, ভাই দোস্ত হুজুর গো, রাসূলের উপর কটূক্তি করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে তখন জানাই দিয়ে গেছে যে তিরিশ জন বাটপার জমিনের ভিতরে আসবে, যারা রাসূলের উপর নবী দাবি করবে, নবী দাবি করবে।
জমিনের ভিতরে আসবে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে চলে গেছে তখন এক বাটপার দাবি করছে মুসাইলামাতুল কাজ্জাব, সে নিজেকে বন্ড নবী দাবি করছে।
জমিন থেকে চলে গেছে, তখন এক সে নিজেকে ভণ্ড নবী দাবি করছে।
তার ব্যাপারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা জানেন কিছুদিন আগে কিছু এদের উনিশশো উনিশশো নব্বই এক কিছুদিন আগে কাদিয়ানি বন্ড বন্ড কাদিয়ানি দাবি করছে, নবী নবী দাবি করছে, কিন্তু সে বাথরুমে পইরা মৃত্যুবরণ করেছে।
জানেন কিছুদিন আগে উনিশশো নব্বই নবী নবী দাবি
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক
ভাই দোস্ত হুজুর, আমার আপনার নবীর উপর যারা কটূক্তি করবে, কারণ আমার আপনার নবী যে উনি জানায় দেন যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
যারা কটূক্তি, কারণ আমার
কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দুনিয়ার জমিনের ভিতর রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়ার জমিনের ভিতর রহমত হিসেবে প্রেরণ করে দিয়েছি। আপনি আসমানের জন্য যেমন রহমত, আপনি জমিনের জন্য তেমন রহমত, আপনি নাসরাদের জন্য তেমন রহমত, আপনি ইহুদিদের জন্য তেমন রহমত, আপনি খ্রিস্টানদের জন্য তেমন রহমত, আপনি ঠিক তেমনিভাবে মুসলমানদের জন্য তেমন রহমত। এই রহমতের নবীকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, এই রহমতের নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, এই দেশের তাওহীদের জনতা বসে থাকবে না, প্রয়োজনে জীবন দিবে, তারপর নবীজির ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। কারণ কারণ আসমানের চন্দ্র কখনো উদিত না হতে পারে, সূর্যগুলো কখনো উদিত না হতে পারে, জমিনের পানিগুলো কখনো কখনো শুকিয়ে যেতে পারে, ওই কুপুরের পানিগুলো শুকিয়ে যেতে পারে, কারণ গাছের ততুলতা পাতাগুলো ঝরে পড়তে পারে, মানুষের চিন্তা ভাবনা বিকৃত হতে পারে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত আমার আপনার নবীজির নবুয়ত শেষ করবে না, কেউ কেউ শেষ করতে পারবে না। আর যারা ঠাট্টা বিদ্রুপ করবে, কটূক্তি করবে, তারা শেষ হবে, তারা শেষ হয়ে যাবে। আর যারা ঠাট্টা বিদ্রুপ করবে তাদের ব্যাপারে আমাদের আন্দোলনও থামবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের ভিতরে আসার পরে দিন প্রচার করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য মেহনত করেছে, মুজাহাদা করেছে। এখনো বর্তমান সময়ের ভিতরে ভিতরে উলামায়ে কেরাম দিন প্রচার করে। একমাত্র এই উলামায়ে কেরামদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এই কাফের মুশরিকরা কেন কটূক্তি করে? কেন কটূক্তি করে কেন করে জানেন? একমাত্র আমরা কালিমার দাওয়াত দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য কাফের মুশরিক বেঈমান আবু লাহাবের আবু জাহিলের দলেরা তারা চায় না দুনিয়ার জমিনের ভিতরে ইসলাম কায়েম হোক। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তারা চায় তারা চায় হিন্দুস্তানের মতন হিন্দুস্তানের মতন তারা যাতে রাম রাম করতে পারে, হরে রাম করতে পারে, হরে রাম কৃষ্ণ করতে পারে, এগুলো যাতে করে করতে পারে, শয়তান ইবলিশ শয়তান যাতে করে ধ্বংস হয়, ইবলিশ শয়তানের চলাচল মানুষ যাতে করে চলে, ওইগুলি তারা করতে চায়, ওইগুলি তারা করতে চায়। কিন্তু ইসলাম তো এসেছে বিজয় হওয়ার জন্য। বিজয় হওয়ার জন্য আপনারা দেখছেন আপনারা দেখছেন যে গত ষোলো বছর পনেরো বছর পর্যন্ত ফেসিক সরকার বাংলাদেশের ভিতরে হক্কানি ওলামায়ে কেরামদেরকে জেলখানার ভিতরে বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? হক কথা বললই সাথে সাথে এই ফেসিক সরকারের দলেরা তারা সাথে সাথে মাইকটার সাথে সাথে সরাই দিত, ওলামায়ে কেরামদেরকে বন্দী করে রাখতো জেলখানার ভিতরে, গুম করে রাখতো, জেলখানার ভিতরে বন্দী করে রাখতো, যাতে করে হক কথা না বলতে পারে, কথা না বলতে পারে। ষোলো বছর হয়ে গেছে, ষোলো বছর পর্যন্ত এই কাজ করছে। এখন ভারত চলে গেছে, ভারত গিয়া ওই জায়গার ভিতরে গিয়া জামাই বউ না মিললা বাংলাদেশের ভিতরে পানি ছেড়ে দিছে, যাতে করে পানিগুলো পানি দ্বারা মানুষের বন্যায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে।
তারপরে পারে নাই কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর বিজয় দান করেছে।
বিজয় দান করেছে।
কিছুদিন আগে চিন্ময় কৃষ্ণ দাস, আপনার নাম শুনেছেন, সে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? কেন হত্যা করেছে? তারা চায় যে মুসলমানদেরকে যদি হত্যা করি তাহলে আমাদের হিন্দু আনির পাথা এখানে চলবে, তারা ঝগড়া লেগে যাবে, আর ভারত আমাদের পক্ষে আছে।
আমাদের পক্ষে আছে।
ভাই দোস্ত, ভারত আপনাকে কখনো বাঁচাইতে পারবে না। কাফের মুশরিক আবু জাহিল, উতবা সাইবা যত কাফের মুরতাদ দুনিয়ার জমিনের ভিতরে আসছে সকল শেষ হয়ে গেছে। এখনো যারা এই ধরনের কাজকর্ম করবে তারাও বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বিজয় দান করবেন, কারণ ইসলাম এসেছে বিজয় হওয়ার জন্য, ইসলাম এসেছে তাগুতকে ধ্বংস করার জন্য, ইসলাম এসেছে ইবলিস শয়তানকে ধ্বংস করার জন্য। আর ইসলাম কিয়ামত আগ পর্যন্ত থাকবে, ইসলামে জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলাম ওই বিজয় হবে। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
ইসলাম ওই বিজয় হবে। ইন্না
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্পষ্ট বিজয় দান করেছে।
সুস্পষ্ট বিজয় দান করেছে।
তারা চায় বাংলাদেশ নাকি দখল করে নেবে, চট্টগ্রাম নাকি দখল করে নেবে। তারা চায় পেসের দাম নাকি বাড়াই দিতেছে, পেস বাংলাদেশের ভিতরে না আসলে নাকি মানুষ বাঁচতে পারবে না। তারা বলে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আখাউড়া দিয়ে ঢুকবো। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতে চাই, যদি আখাউড়া দিয়ে যদি ঢুকে, ফেসবুকে দেখেছি শুধু ব্রাহ্মণবাড়িয়াই আপনাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? কারণ তিনশো তেরো জন হাজার হাজার মানুষের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছে।
বিজয় দান করেছে।
আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করবে মুসলমানরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন যে গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের ভিতরে একটা যুদ্ধ হবে।
জানাই দিয়েছে ভিতরে একটা যুদ্ধ হবে,
ওই যুদ্ধের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবে।
বিজয় দান করবে।
এজন্য ভাই দোস্ত হুজুর গো, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা।
রাস্তায় জিহাদ করা।
আপনারা দেখছেন তারপরও তারা পারে নাই কে? এই কিছুদিন আগে তারা ঝগড়া লাগাই দিছে যে ইজতেমার ভিতরে, বিশ্ব ইজতেমা নিয়া তিন তিন থেকে চারজন মানুষ তারা হত্যা করেছে।
এই কিছুদিন আগে তারা ঝগড়া লাগাই দিছে বিশ্ব ইজতেমা নিয়ে তিন থেকে চারজন মানুষ
তারা চায় কাফের মুশরিকরা, তারা চায় যে ওলামায়ে কেরামদেরকে হত্যা করা হোক, যাতে করে বিশ্ব ইজতেমা না হয়, যাতে করে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে না হয়।
কেরামদেরকে হত্যা বিশ্ব ইজতেমা না হয়, তত্ত্বাবধানে না হয়।
কিছু ফেসিক সরকারের কিছু দল এখনো তাদের এজেন্টেরা তারা কাজ করতেছে, যাতে করে ওলামায়ে কেরামদেরকে কটূক্তি করে, ওলামায়ে কেরাম নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যাতে করে একটা ষড়যন্ত্র লেগে যায়।
তারা কাজ করতেছে
তারা চাইতেছে এগুলি করতে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ তাআলা বিজয় দান করবে।
তারা চাইতেছে এগুলি করতে।
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দান করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবে।
বিজয় দান।
যারা ষড়যন্ত্র করতে চায়, যারা সন্ত্রাসগিরি করতে চায়, যারা রাহানানি করে, যারা মারামারি করে, যারা কাটাকাটি করে, তারা ধ্বংস হয়ে যাবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে তেইশটি বছর পর্যন্ত এই সন্ত্রাস দমন করার জন্য কাজ করে গেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আমি যে হাদিস পড়লাম আল্লাহ তাআলা রাস্তায় জিহাদ করা, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় হয়ে গেলে সময় মতো নামাজ পড়া।
জানাই
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাতা এবং যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। কারণ মানুষ যখন নিয়ে নামাজের ভিতরে দাঁড়ায় যায় তখন আঘাত করলো সে টের পায় না, কারণ আল্লাহ তাআলার নিকট দাঁড়াইছে। আল্লাহ তাআলা জানায় দেন ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, সাথে সাথে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাইবা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানাই দিয়েছেন। কারণ যখন বাংলাদেশের ভিতরে ইসলাম কায়েম হয়ে যাবে তখন এসির অফিসের ভিতরে, ডিসির অফিসের ভিতরে, সব জায়গার ভিতরে এমপি মন্ত্রী যারা আছে প্রত্যেকটা সেক্টরের ভিতরে তারা নামাজ পড়বে। প্রত্যেককে নিয়ে কথা বলেন ঠিক কিনা? যারা নিয়ে আবু জাহিল্লা দল, উতবা, সাইবা, তারা চায় না ইসলাম কায়েম হোক। কারণ ইসলাম কায়েম হলে তো নামাজ পড়তে হবে। যে ব্যক্তি সিনেমা করে তারা কি চাইবে? তারা খারাপ লুটতরাজ করে, তারা কখনো চাইবে না ইসলাম কায়েম হোক।
ইসলাম কায়েম হোক,
অবশ্য আল্লাহ তাআলা ইসলামকে বিজয় দান করবে।
বিজয় দান করবে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সময় হয়ে গেলে নামাজ পড়া, প্রত্যেকটা কাজের ভিতরে নামাজ পড়া।
জন্য ভাই হয়ে গেল নামাজ পড়া, ভিতরে নামাজ পড়া,
কারণ নামাজ এমন একটা ইবাদত যেটা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয় সবচেয়ে বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ইবাদতের ভিতরে নামাজ, কারণ কিয়ামতের ময়দানের ভিতরে as-সালাত মিফতাহুল জান্নাহ, আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন।
ভিতরে নামাজের হিসাব নেবেন,
কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন।
নামাজের হিসাব নেবেন।
আর আরেকটা হলো সর্বপ্রথম যে হাদিসের অংশটা পড়লাম সেটা হলো, দ্বিতীয় অংশ হলো সুমা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা।
বললাম সেটা হলো
আমি একটু সময়ের ভিতরে শেষ করে দিই, সময় শেষ করে দিই। সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা।
পিতামাতার খেদমত করা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস, একাত্তর নম্বর হাদিস, ক্বালা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলো, সে প্রশ্ন করলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার নিকট কে উত্তম অধিক হকদার, কে উত্তম অধিক হকদার খেদমতের?
অধিক হকদার,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, সুম্মা উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো। তারপরে আবার রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, সুম্মা মান, তারপর কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, সুম্মা উম্মুকা, তুমি তোমার মাতার খেদমত করো। তারপর আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান, তারপরে কার খেদমত করব? পয়গম্বর জানায় দেন, সুম্মা উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো।
তুমি তোমার মার খেদমত করো।
তারপর আবার জিজ্ঞাসা করলো সুম্মা মান, আমি কার খেদমত করব?
তারপর আবার জিজ্ঞাসা করল, আমি কার খেদমত করব?
পয়গম্বর জানাইয়া দেন সুম্মা আবুকা, তুমি তোমার পিতার খেদমত করবা।
পয়গম্বর জানাই দেন, তুমি তোমার খেদমত করবা।
এই হাদিসের ভিতরে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মার কথা বললেন, একবার বাবার কথা বললেন।
এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কথা বললেন, একবার বাবার কথা বললেন।
কেন তিনবার মার কথা বললেন, একবার কেন বাবার কথা বললেন?
কেন তিনবার মার কথা বললেন, একবার কেন বাবার কথা বললেন?
আরেকটি কোরআনের আয়াত দ্বারা বোঝা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া বিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক।
আরেকটি আয়াত দ্বারা বোঝা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ওয়াহানান আলা ওয়াহানি ওয়া বিসালুহু
কারণ তোমার মা তোমাকে তিন জায়গার ভিতরে বেশি কষ্ট ধারণ করেছে, সেটা বাবাই করে না।
মা তোমাকে তিন জায়গার ভিতরে বেশি কষ্ট ধারণ করেছে, সেটা বাবাই করে না।
কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে যখন নি বাচ্চারা যখন নি গর্ভের ভিতরে চলে আসে, সাথে সাথে মা ঠিক মতন খানা খাইতে পারে না, ঠিক মতন ঘুমাইতে পারে না, পেট ব্যথা হয়ে যায়, বমি হয়ে যায়, ঠিক মতন খানা খাইতে পারে না, কষ্ট হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা? এক নম্বর, যখন বাচ্চারা যখন গর্ভের ভিতরে চলে আসে, সাথে সাথে মা ঠিক খানা খেতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, পেট ব্যথা হয়ে যায়, বমি হয়ে যায়, খাইতে পারে না, কষ্ট হয়ে যায়।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, তুমি তোমার মার খেদমত করবা।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, তুমি তোমার মার খেদমত করবা।
দ্বিতীয়বার যখন নি বাচ্চারা দুনিয়ার জমিনের ভিতরে আসবে, বাচ্চারা যখন দুনিয়ার জমিনের ভিতরে আসবে কত কষ্ট হয়, স্বামীর কাছ থেকে গোপনে ডেকে জানায় দেন, ওগো স্বামী আমার, তোমার সাথে আমি এত বছর যাবৎ সংসার করেছি, আমি যদি দুনিয়ার জমিন থেকে যদি চলে যাই তুমি আমাকে মাফ করে দিও।
দ্বিতীয়বার যখন এই বাচ্চারা দুনিয়ার জমিনের ভিতরে আসবে, বাচ্চারা যখন দুনিয়ার জমিনের ভিতরে আসবে, কত কষ্ট হয়, স্বামীর কাছ থেকে গোপনে ডেকে জানায় দেন, স্বামী আমার, তোমার সাথে আমি এত বছর যাবত সংসার, আমি যদি দুনিয়ার জমিন থেকে যদি চলে যাই তুমি মাফ করে দিও।
তৃতীয় নম্বরে যখন বাচ্চারা দুনিয়ার জমিনের ভিতরে আসছে, দুই বছর পর্যন্ত বাচ্চাকে দুগ্ধ পান করাইছে, দুধ পান করাইছে দুই বছর পর্যন্ত।
দুধ পান করাইছে দুই বছর পর্যন্ত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, নিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি তোমার মার শুকর আদায় করো।
এই জন্য আল্লাহ পাক তুমি তোমার মার শুকর আদায় করো।
এটা আবার আরেক আয়াত দ্বারা ব্যাখ্যা করলে আবার বোঝা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা।
কোরআনের ভিতরে জানায় দেন,
আল্লাহ তাআলা জানায় দেন, তুমি আমি আল্লাহ তাআলার ইবাদত করো, এবং সাথে সাথে জানায় দেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার খেদমত করো।
আল্লাহ তাআলার ইবাদত করো। এবং সাথে সাথে জানায় দেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি তুমি তোমার পিতামাতার খেদমত করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তুমি তোমার মাতা পিতামাতাকে তুমি কখনো ধমক দিবা না।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তুমি তোমার মাতা পিতামাতাকে ধমক দিবা
কি দিবা না? ধমক দিবা না। উফি ওয়ালা তানহারহুমা, তুমি উফ শব্দ যাতে করে বের হয় এমন কথা কখনো তুমি বলবা না।
ওয়ালা তানহারহুমা, করে বের হয় কখনো ওয়ালা ধমক দিবা না, হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাদের সাথে ওকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভালো আচরণ করবা এবং তাদের জন্য রব্বির হামহুমা, তাদের জন্য দোয়া করবা।
ওয়ালা তানহারহুমা, ধমক দিবা না। ওকুর রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীর, তাদের সাথে ওকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভালো আচরণ করবা এবং তাদের জন্য রব্বির হামহুমা, তাদের জন্য দোয়া করবা। এই হাদিসের ভিতরে এই কথা বলে।
এই হাদিসের ভিতরে এই কথা বলে।
আরেকটা হাদিস, ছোট্ট একটা হাদিস বলে শেষ করে দিন।
আরেকটা হাদিস, ছোট্ট একটা হাদিস বলে পাঁচ হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিস, যা রাজুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে এক সাহাবী আসে, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ,
পাঁচ হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু যা রাজুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির কাছে এক সাহাবী আসে, আসা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, উজাহিদু, আমি কি জিহাদে শরীক হব?
কি জিহাদে শরীক হব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা লাকা আবাওয়ানি, তোমার পিতামাতা আছে?
তোমার পিতামাতা আছে?
সাহাবী বলেন, নাম, হ্যাঁ আমার পিতামাতা আছে।
হ্যাঁ, আমার পিতামাতা আছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাফিহিমা ফাজাহিদু, তুমি তোমার পিতামাতার সেবা করার মাধ্যমে জিহাদ করো।
সেবা করার মাধ্যমে জিহাদ।
এজন্য ভাই দোস্ত হুজুর, আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে শরীক করার তৌফিক দান করুক।
জন্য ভাই আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে শরীক করার তৌফিক।
জিহাদ।